সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিগ্রি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed education TV. Rashed education টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় হলো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশের ধাপ নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালে আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করলেন, অনলাইন আবেদন। তো এই অনলাইন আবেদনে আপনার প্রাথমিক সুপারিশ করা হবে দশ দিন পরে, মানে যেটা হচ্ছে নিয়ম অনুযায়ী। তারপরে আপনাকে পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনার ইমেল আইডি এবং মোবাইল নাম্বারে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠাবে। সেখান থেকে আপনাকে পুলিশ ভেরিফিকেশনের জন্য ফর্ম পূরণ করতে হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করার পরে এই ফর্মগুলো আবার এনটিআরসি কী করবে, সুরক্ষা সেবা বিভাগ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে জমা দিবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবার জেলা যে পুলিশ সুপারের কার্যালয় রয়েছে সেইখানকারতে একটি করে কপি দিয়ে দিবে। অর্থাৎ আপনার পুলিশ ভেরিফিকেশনের সকল ফর্ম যেভাবে পূরণ করেছেন সেই ফর্মগুলো দিয়ে দিবে। দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এর ভিতরে হয়তো আপনাকে চূড়ান্ত সুপারিশ দিয়ে দিবে, মানে একেবারে চূড়ান্ত সুপারিশ প্রতিষ্ঠানে যোগদানের জন্য। আর যদি এর ভিতরে না দেয় তাহলে আপনাকে পুলিশ ভেরিফিকেশনের জন্য জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে ডাকবে। ডাকার পরে আপনার সকল সনদ নিয়ে, অর্থাৎ সকল সনদ নিয়ে যাবেন এবং ফটোকপি নিয়ে যাবেন। এর সাথে পৌরসভার নাগরিকত্বর মূল সনদটা অবশ্যই অবশ্যই তারা রেখে দিবে এবং আপনি এই সনদটা মূলটাই নিয়ে যাবেন, ফটোকপি কিন্তু গ্রহণযোগ্য না। তো তখন আপনি কি করবেন, আপনাকে ওই পুলিশ ভেরিফিকেশনের তদন্ত করার পরে আপনাকে হয়তো এর আগেই আপনার প্রতিষ্ঠানে চূড়ান্ত সুপারিশ দেবে। তাহলে প্রাথমিক সুপারিশ করলেন, চূড়ান্ত সুপারিশ, এর মধ্যে পুলিশ ভেরিফিকেশন, তারপরে যে আপনি প্রতিষ্ঠানে যুক্ত হবেন। এই হলো মূলত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা যে আবেদন করেছেন আবেদনের এই তিনটি ধাপ। এই তিনটি ধাপের অতিক্রম করলে আপনি মনে করেন যে শিক্ষক হতে পারবেন। এর একটি ধাপে যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি বাতিল হয়ে যাবেন। পুলিশ ভেরিফিকেশনে নেগেটিভ মন্তব্য পেলে আপনার চাকরি করার পরও আপনার চাকরি বাতিল বলে গণ্য হবে। তাই পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের সময় সতর্কতা থাকবেন, কোনো ধরনের ভুল হলে কিন্তু আপনার চূড়ান্ত সুপারিশ হবে না। তাই এই বিষয়গুলো দেখে শুনে সুন্দর করে একজন দক্ষ কম্পিউটার অপারেটর দিয়ে আবেদন করবেন এবং আবেদন কপি সাথে সংযুক্ত রাখবেন এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ডগুলো লিখে রাখবেন। এবং আপনি যে পঞ্চম গণবিজ্ঞপ্তি অনলাইনে আবেদন করেছেন এই ফর্মটাও রাখবেন, পেপার কাটিংটি রাখবেন এবং সব কিছু রেখে এবং কি রেজাল্ট কবে দেয়, রেজাল্ট দেওয়ার এক মাসের মধ্যে আপনার প্রতিষ্ঠানে, অর্থাৎ চূড়ান্ত সুপারিশ হওয়ার এক মাসের মধ্যে আপনার প্রতিষ্ঠানে যোগদান করতে হবে, মানে ইয়েস দিতে হবে। যদি না দেন পরবর্তী সময় গেলে আপনি যোগদানের আর সুযোগ পাবেন না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।